Hello viewers, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে তোমাদেরকে দেখাবো যে হাতের ইশারা ইশারায় তোমাদের ফোনটা চালাবা কীভাবে। তো এখন থেকে তোমার ফোনটা হাতের ইশারায় চলবে। তো এই জন্য আমাদেরকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সো online earning bd tutorial এর পক্ষ থেকে আমি আর ক্লাসের সাথে আছি তোমাদের সঙ্গে। তো পুরো ভিডিওটা দেখার জন্য সঙ্গেই থাকো। আমরা অ্যাপ ডাউনলোড করার জন্য সরাসরি প্লে স্টোরে চলে যাব। তো তারপর সার্চ দেবো B N A air gallery, B N A air gallery, এভাবে সার্চ দেবা। আর আমি লিঙ্কটা ডিসক্রিপশন অবশ্যই দিয়ে দেবো। B N A air gallery, তোমার এটা শুধু গ্যালারির ক্ষেত্রে প্রযোজ্য হবে, ঠিক আছে? B N A air gallery লিখে সার্চ দিলেই আসবে। আর আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আমি ডাউনলোড করছি, তাই ওপেন করছি। তো ফ্রেন্ডস, তার আগে একটু কথা আছে। এখানে দেখো, এটা শুধু তাদের ফোনই হবে যাদের ফোনে যে সেন্সরটা আছে, সেন্সর যে অ্যালার্ট লাইটটা আছে, যে লাইটটা দেখো হাত দিয়ে দেখাইছি কিন্তু, এখানে অ্যালার্ট লাইটটা যার ফোনে আছে, এই যে এটা, এটা থাকতে হবে, না থাকলে কিন্তু হবে না, ঠিক আছে? তো এটা ওপেন করছি। যারা যাদের ফোনে অ্যালার্ট লাইটটা নাই তারা ট্রাই করে লাভ নাই, তা তাদের ফোনে হবে না। এই তো এর জন্য তোমাদের প্রথমে একটা ভিডিও ইয়া ইয়া ওপেন করতে হবে, পিক্সেল। তারপরে তুমি দেখো হাতের ইশারা করলেই এবার সরে যাবে, হাতের ইশারা করলে এই যে একটা পর একটা আসতে আসতে, দেখছো? হ্যাঁ, তো একটা পর একটা আসতে আসতে তুমি আবার এভাবে করলে এদিকে চলে আসবে। যেভাবে করবে উপরে হাতের ইশারা করলে ওই সেন্সরটার উপরে গিয়ে হাতের ইশারা করলেই তোমার একটা পিক্সেল থেকে আর একটা পিক্সেলে যাবে। এই যে আমি কিন্তু হাতের ইশারা করছি আর যাচ্ছে, ঠিক আছে? এটাই এটা মেন ট্রিক্স, এই হাতের ইশারায় কিন্তু যাচ্ছে। তো আশা করি ভিডিওটা বুঝছো। আসলে এটা ছোট একটা ট্রিক্স, তোমাদের ভালো লাগবে এই জন্য দিলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওটা লাইক করবা এবং ভিডিওর নিচে কমেন্ট করবা কিছু না বুঝে থাকলে। এবং আমার চ্যানেলে আরও ভিডিও আছে, তো সেগুলো দেখে আসতে পারো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাজে লাগবে, চ্যানেলে ঘুরে আসতে পারো ইচ্ছে হলে।